প্রিয় দর্শক, ধরুন ছোট্ট একটা বিজ্ঞাপন, একটা মোবাইল অ্যাপ, একটা ক্লিক, বাস এখান থেকেই সর্বনাশের শুরু। আমি বলছি অনলাইন জুয়ার কথা। অনলাইন জুয়া এখন বাংলাদেশ সহ দুনিয়ার বিভিন্ন দেশে কোটি কোটি পরিবারের জীবন ধ্বংস করছে। আপনার আমার মতো সাধারণ মানুষ যারা স্বপ্ন দেখেছিল লাখপতি হওয়ার, আজ পথে বসেছে। একদিন নিশ্চয়ই জিতবে এই আশায় তারা সর্বস্ব হারিয়েছে। অনলাইনের রঙিন দুনিয়ার এই জুয়া কি শুধুই খেলা, নাকি একটা সুপরিকল্পিত স্ক্যাম? এই খেলাগুলোতে অংশগ্রহণ করে আসলে কি কোনো দিন জেতার সম্ভাবনা আছে? আপনি সারা জীবন খেললেও কি জেতা সম্ভব, নাকি এর পুরোটাই একটা স্ক্যাম? আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইন জুয়া আমাদের জীবন নষ্ট করছে, এর পেছনের কারণ, আর কিভাবে আমরা এর থেকে বাঁচতে পারি। অনলাইন জুয়া দেখতে লোভনীয়, এক ক্লিকে টাকা ডাবল। কখনো জুয়ার সাইটগুলো নিজেরাই টাকা অফার করে অথবা প্রথম ডিপোজিটে টাকা ডাবল করে দেয়, কিন্তু এটা একটা বড় ফাঁদ। প্রথমত, বেশিরভাগ ক্যাসিনোতে আছে হাউস এজ, মানে গেমটা এমনভাবে সেট করা যে ক্যাসিনোই সবসময় জিতবে। উদাহরণ দিই, রুলেট বা স্লট মেশিনে আরটিপি যদি নাইনটি ফাইভ পার্সেন্ট হয়, তাহলে প্রতি একশো টাকা খেলায় গড়ে পাঁচ টাকা ক্যাসিনোর পকেটে। গবেষণা বলছে দীর্ঘমেয়াদে নিরানব্বই শতাংশ খেলোয়াড়ই হারে, শুধু এক শতাংশ জিতে। দ্বিতীয়ত, অনেক অ্যাপ রিগড। অ্যাপ বা জুয়ার সাইটগুলো নিজস্ব ডিজাইনের অ্যালগোরিদম দিয়ে প্রথমে ছোট জয় দিয়ে আপনাকে আসক্ত করে, তারপর লসের ধারা শুরু হয়। বিভিন্ন ফোরামে হাজারো ইউজার বলছে বেটিং লিমিট সেট করে ডাবলিং স্ট্র্যাটেজি ব্যর্থ করা হয়। অবৈধ সাইটে আরএনজি মানে র্যান্ডম নাম্বার জেনারেটর পুরো fake. Action network dot com নামক একটি সাইটে বলা হয়েছে এসব সাইটে জুয়ার সম্ভাবনা শূন্যের কাছাকাছি, আর স্ক্যামাররা ফেক অ্যাপ দিয়ে টাকা নিয়ে উধাও হয়ে যায়। Group I B dot com report বলছে এর সঙ্গে জড়িত আইডেন্টিটি থেফট আর মানি লন্ডারিং। সহজ কথায় বললে আপনি এখান থেকে কখনোই জিতে ফিরতে পারবেন না। এখানে আপনার হার অবধারিত, নিশ্চিত। খেলা যাই হোক, ফলাফল আগে থেকেই নির্ধারিত। যারা ইউজার অর্থাৎ যারা টাকা জমা করে খেলবে তারা হারবেই। এখানে জেতে শুধু দুইটি পক্ষ, এক যারা এই সাইটটি তৈরি করে, আর দুই সেই সমস্ত সাইটের এজেন্টরা। এ সম্পর্কিত প্রচুর খবর আপনারা ইউটিউবেই পাবেন। বাংলাদেশে অনলাইন জুয়া এখন মহামারী। অবজারভার বিডি ডট কম বলছে বাংলাদেশে পাঁচ মিলিয়ন মানুষ একশোটির বেশি অ্যাপ ও ওয়েবসাইটে জুয়া খেলছে। কিন্তু এর ফলাফলটা কি? এরা কেউ কি এই জুয়া খেলায় জিতেছে? না। এদের প্রায় সবার পরিবার ধ্বংস হয়েছে, মানসিক অশান্তি, এমনকি সুইসাইড পর্যন্ত করেছে। ভারতের অবস্থা আরও ভয়াবহ। Ami Economics Times dot com survey বলছে ভারতের উনচল্লিশ শতাংশ পরিবার অর্থনৈতিকভাবে প্রতারণার শিকার হয়েছে। ক্রিকেটের মহাতারকা shakib al hasan, মহেন্দ্র সিং ধোনির মতো নামী তারকা, বলিউড স্টার Tamanna Bhatia র মতো সেলিব্রিটিদের জড়িয়ে এ সমস্ত সাইটে বা অ্যাপের বিজ্ঞাপন তৈরি করা হয়, যাতে আকৃষ্ট হয়ে সহজেই জড়িয়ে পড়েন সাধারণ মানুষ। ল্যান্স ইন্ডিয়া বলছে কর্ণাটকে দুই হাজার তেইশ থেকে বত্রিশটি সুইসাইড হয়েছে শুধু জুয়ার কারণে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালে ভারতের জুয়ার মার্কেট ছিল দুই দশমিক নয় বিলিয়ন ডলার, যা দুই হাজার তেত্রিশ নাগাদ পাঁচ দশমিক সাত বিলিয়ন ডলার হবে। এ টাকা কোথায় যাচ্ছে? মানি লন্ডারিং আর ফ্রডে, যা আরেকটি বড় অপরাধ। প্রশ্ন আসতে পারে, যারা জুয়া খেলেন তারা কি এটা জানেন না? অবশ্যই জানেন এবং তারাই সবচেয়ে ভালো জানেন, কিন্তু তবুও তারা কেন এর নেশা কাটাতে পারেন না? কারণ এই জুয়া বা ক্যাসিনো এর ডিজাইনটা করা হয়েছে মানুষের একেবারে কিছু বেসিক জিনিসকে ধরে, যেমন লোভ, মোহ, জেদ। এই তিনটি বেসিক জিনিসকে স্ক্যামাররা তাদের ব্যবসার পুঁজি বানিয়েছে। প্রথমে লোভনীয় বিজ্ঞাপন দিয়ে আপনাকে ফাঁদে ফেলছে, তারপর এই গেমটা সম্পর্কে একটা মোহ তৈরি করছে, তারপর আপনার হারা শুরু হলে আপনার ভেতরে এক ধরনের জেদ কাজ করবে যে আমি এখান থেকে জিতবই। এর মধ্যে এক ধরনের রোমাঞ্চ কাজ করে, নিজেকে Shah Rukh Khan এর মতো সিনেমার হিরো মনে হয়, মনে হয় হারকার খেল জিতনেওয়ালা কো বাজিগার কাইতা হ্যায়, মনে হয় আমি জিতবই, জিতেই প্রমাণ করব। হয়তো প্রথম কিছুদিন আপনি জিতেও যেতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি হারবেন, কারণ এখানে জিতার কিছুই নেই এবং এ হার এমন হার যা আপনাকে সর্বশান্ত করে ছাড়বে। তবে অনলাইন জুয়া থেকে বাঁচা সম্ভব। প্রথমত আপনাকে বুঝতে হবে এটি একটি সমস্যা, এই সমস্যাটা মেনে নিতে হবে। জুয়ার অ্যাপ ডিলিট করুন, ওয়েবসাইট ব্লক করুন, পরিবার বা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, তাদের সাপোর্ট আপনাকে শক্তি দেবে। আশেপাশের মানুষের সাথে মিশুন, তাদেরকে সময় দিন, কায়িক পরিশ্রম করুন এবং একটা চরম সত্য মাথায় ঢুকিয়ে নিন যে এই জগতে পরিশ্রম না করে কোনো কিছুই করা সম্ভব না এবং বড়লোক হওয়ার সাধারণত কোনো শর্টকাট রাস্তা নেই। প্রয়োজনে মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সিলরের সাহায্য নিন, কারণ জুয়ার নেশা একটা মানসিক রোগ। বাংলাদেশ সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জুয়ার বিরুদ্ধে কঠোর আইন করেছে, আইনের আশ্রয় নিন। ভারতে ন্যাশনাল হেল্পলাইন আছে। মনে রাখবেন, জুয়া জয় নেই, শুধুই ধ্বংস।